এ ক্ষেত কার? এ খেতে কেউ আসে নাকি?
এই তো আমি, কেছি কি বলো? কি হলো, কি হলো, কি হলো?
শালা ভয় পেলাম না, কচু কিনতে আসলাম, ভয় পাওয়া দিলে।
কি হয়েছে মানে? তোমার কচু কিনতে আসি, তুমি এই আমাকে ভয় দিচ্ছ?
তোমার ভয় দিলাম ওখানে, তুমি একটু খুঁজ দিছো আমারে, তাই আমি উত্তর দিলাম আমি এখানে রয়েছি। এতে ভয়ের কি আছে?
যা ইচ্ছা তুমি বাদ দাও, তোমার কচু কি তুমি বেচবা?
আচ্ছা লোক তো, আমি কচু বেচার জন্যই তো দাঁড়াই পড়েছি। আসো ভিতরে আসো, আসো আসো ভিতরে আসো।
বাবু কচি কি ভেন্ডি তো ভালো সাইজ দিয়ে রয়েছে।
বাবু ওদিকে নজর দেবো না।
কেন ভেন্ডি তুমি বেচবা না?
বাবু রাগে যায় না, ও গাছ আমার না।
তাহলে তোমার কচুই দেখাও।
ও তোমরা কচু দেখবো, আসো। আমার কচু জাতের কচু, আমার কচু খাওয়ার আগে তো তোমার গাল চুলকবে জানো।
এ কি কথা কইলে তুমি?
ও তাহলে মনে হয় আমি একটু ভুল বলে ফেলা দিছি।
এসব কথা বাদ দাও, তোমার কচুর দাম কত কি দিতে হবে তুমি সেটা বলো।
শোনো বাবু, আমার কাছ থেকে অনেক ব্যাপারী অনেক অনেক দামে নেয়, যে দামে আমার কচুর রেট বিক্রি হয় সেই দামই দেবো।
তা তুমি কচুর দামটা তো বলবা, না বললে আমি বলবো কি রে কচু কত করে?
আমার কচু গাছের গোড়া তো একটু মোটা মোটা, তা ওই কেজিতে 250 টাকা দিয়ে নে।
ধুর বাপু, তুমি কচু বেচছো না সোনা বেচতেছো, এত দাম কেউ কয়?
বেশি দাম কি করলাম বাবু, সব ব্যাপারে আমার এই এই দামেই নিয়ে যায়, তুমি নিলে নাও না নিলে না নাও।
তুমিও তো খুঁজে যাচ্ছ কেন? আমরা কি কইছি নাকি তোমার কিছু নেবো না?
না বাবু আমি খুঁজে যাচ্ছি না, আমার কচু নামে তোমরা যে এত নিন্দা মন্দ করতে যাও, আমি তোমাদের সাধবো না। তোমরা কচু নিলেই নাও না নিলে না নাও, আমার তাতে আসে না। আবার আমার কচু জাতের কচু তো, মানে খাওয়ার আগে থেকে গাল ধরে যায়।
এ আবার কি কচু খাওয়ার আগে তো গাল ধরে যায়? এ তো জম্বেও শুনিনি।
তোমরা কতটা নিবে তাই খাও দিন বাবু।
ওই বেশি লাগবে না, আমাকে 200-300 গ্রাম দিলেই চলবে না।
শালারা এই 200-300 গ্রামের জন্য আমার সময় নষ্ট করলো। শালারা তোদের কিছু না কইয়ে।